নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তার আগে বলে রাখি, যদি তোমাদের এই আলোচনা ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। দেখো, আজকে চলে এসেছি বন্ধুরা তোমাদের জন্য ক্লাস 8-এর ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই যে অধ্যায়টা আছে ইতিহাসের, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্নটি হলো, এশিয়াটিক সোসাইটি কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? দেখতেই পাচ্ছ এখানে কে প্রতিষ্ঠা করেছিলেন, প্রথমে লিখতে হবে উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন এবং তার উদ্দেশ্য ছিল, এখানে 1 2 করে পয়েন্টস করা আছে, সেই 1 2 পয়েন্টস লিখতে হবে ও তারপরে শেষে এক লাইন উপসংহার লেখা আছে, ঠিক যেভাবে লেখা আছে সেইভাবেই তোমরা লিখবে, লিখলে উত্তরটা কমপ্লিট হবে। এটা তোমাদের পশ্চাৎ নমুনা প্রশ্ন, তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।